এখন তোমরাও আমার মতন বাসায় তৈরি করে ফেলতে পারবে একদম বেকারি স্টাইলের বিস্কিটগুলো। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন রেসিপিতে। দেখুন তো কোনো অংশে কি বাজারে থেকে কম লাগছে এই বিস্কুটগুলোকে দেখতে। আশা করছি আজকের রেসিপি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার অবশ্যই করে দিতে ভুলবে না। চলো তাহলে আজকের এই রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই একটি প্লেটে আমি নিয়ে নিলাম এক কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটাটাও ইউজ করা যাবে। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া করা চিনি। এইখানে আমি পাটায় পিষে চিনিটাকে গুঁড়া করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পাউডার দুধ আর হাফ চামচ দিয়েছি বেকিং পাউডার। আর এখন দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ রান্নার তেল। প্রথমে অর্ধেকটুকু দিয়েছি, পরে বাকি অর্ধেকটুকু দিয়ে আমি ভালোভাবে ডোটাকে মেখে নিয়েছি। আমি মাখার এক পর্যায়ে সামান্য একটু ঘি দিয়ে ডোটাকে ভালো করে মেখে নিচ্ছি। এই ঘি দেওয়ার কারণে কিন্তু বিস্কিটটার ফ্লেভার আরও অসাধারণ হয়ে যায়। তোমাদের হাতের কাছে যদি ঘি থাকে তাহলে অবশ্যই ব্যবহার করে নিও। ভালোভাবে একটা ডো মাখা হয়ে গেছে আমার। এখন এটাকে আমি যে পাত্রে সেট করব সে পাত্রে নিয়ে নিচ্ছি। আজকের বিস্কিটটি আমি স্কোয়ার শেপে করব, সেজন্য আমি এটিকে চারকোনাভাবে বানিয়ে নিচ্ছি। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ আমি হাত দিয়ে সুন্দরভাবে এটাকে তৈরি করে নিচ্ছি। এখন এটাকে কেটে নেব। তোমরা জয়টি বিস্কিট বানাতে চাও সেভাবে তোমরা এটিকে কেটে নিতে পারো। এভাবে বিস্কিট বানিয়ে তো আমি নিজেও অবাক হয়ে গেছি যে একবারে দোকানের স্বাদের বিস্কিটটি আমরাও তো নিজেরাই ঘরে তৈরি করে ফেলতে পারি। সেজন্য আজকে তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করলাম। আশা করছি তোমরাও যদি এভাবে বিস্কিটগুলো বাসায় তৈরি করো তাহলে তোমাদের বিস্কিটগুলোও কিন্তু একবারে বেকারি স্টাইলের মতনই হবে। এভাবে আমি কেটে একটু ছড়িয়ে দিচ্ছি চারো সাইডে। এখন এগুলোর ওপরে আমি একটু ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি, যেন ওপরের কালারটাও কিন্তু একবারে বাজারের মতনই আসে। সবগুলো বিস্কিটের ওপরে আমি ডিমের কুসুমটা ব্রাশ করে দিচ্ছি। এখন উপর থেকে প্রথমে আমি একটু কালি জিরা ছিটিয়ে দিচ্ছি।
দেখার সৌন্দর্যের জন্য কিন্তু এই কালিজিরাটি দেওয়া, খেতেও কিন্তু অসম্ভব মজা লাগে। এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি সাদা তিল। ব্যাস শেষ কাজ আমাদের। এখন এটাকে বেক করতে চলে যাচ্ছি। আমি কড়াইয়ে একটা স্ট্রেনার বসিয়ে তার ওপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রথমে ঢাকনাটি আমার একটু ছোট হয়েছিল, পরে আমি এই ঢাকনাটি দিয়ে নিয়েছি। আধা ঘন্টা লো হিটে বেক করলেই তৈরি হয়ে যাচ্ছে মজাদার এই বেকারি স্টাইলের বিস্কিট। দেখতে ও খেতে কোনো অংশেই বাজারের থেকে কম ছিল না কিন্তু। আশা করছি আজকের রেসিপি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটা কিন্তু ফলো করতে ভুলবে না। আজকের মতন তাহলে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করে আমার পাশেই থেকো কিন্তু। আল্লাহ হাফেজ।